এই মুহূর্তের সবথেকে বড় খবর, ডিএ নিয়ে বাংলার সরকারি কর্মীদের বড় বার্তা দিতে উদ্যোগী হতে পারেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে চৌদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর কেন্দ্র সরকারি কর্মীদের ডিএ বেড়ে তেপ্পান্ন শতাংশ হয়েছে। এই আবহে কেন্দ্র কর্মচারীদের এবং সঙ্গে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ ফারাক কিন্তু বেড়েছে অনেকটাই। নতুন করে কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়নি রাজ্যের তরফ থেকে, তবে এবার নিয়ে কিন্তু বড় বার্তা দেবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নিজেই কিন্তু গুরুত্বপূর্ণ খবর এবং গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র সরকার ডিএ বাড়িয়েছিল সেই কালী পুজোর আগে, এরপর থেকে একের পর এক রাজ্যে একের পর এক রাজ্য নিজেদের সরকারি কর্মচারীদের এবং কর্মীদের ডিএ বাড়িয়েছে। এর মধ্যে অনেক রাজ্যের ডিএ কেন্দ্র সরকারি কর্মচারীদের সমান, তবে বাংলার এখনও কিন্তু ডিএ বাড়ানোর কিন্তু কোনো ইঙ্গিত নেই। এখনও কেন্দ্র সরকারি কর্মচারীদের থেকে রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু অনেক কিন্তু কম ডিএ পাচ্ছেন। এদিকে আগে থেকে কেন্দ্রের সঙ্গে ডিএ ফারাক নিয়ে কিন্তু ক্ষোভ রয়েছে। এই আবহে অসন্তুষ্ট সরকারি কর্মীদের বার্তা দিতে বড় পদক্ষেপ করতে পারে তৃণমূলের ফেডারেশন। তৃণমূল কংগ্রেস সমর্থিত কর্মচারী ফেডারেশনের এবং শীঘ্রই একটি সভা করতে চাইছে বলে দাবি করা হয়েছে আনন্দবাজার পত্রিকায় এক রিপোর্টে। সেই সভাতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজির করতে চাইছে তারা, আর এর জন্যে সংগঠনের তরফ থেকে উদ্যোগী হয়েছেন মন্ত্রী মানস ভূঁইয়া নিজে। এবং রিপোর্ট অনুযায়ী তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের সেই তরফ থেকে এবং সেই সভায় থাকার কিন্তু সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবুজ সংকেত কিন্তু দিলেই, এই যে সবুজ সংকেত দিলেই এর প্রস্তুতি শুরু করে দেবে তারা। উল্লেখযোগ্য, তৃণমূল কর্মচারী ফেডারেশনের সদস্য সংখ্যা দুই লক্ষ আটচল্লিশ হাজার দুই লক্ষ আটচল্লিশ হাজার এই সংখ্যা আরও বাড়াতে ইতিমধ্যেই সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছে তারা। শীঘ্রই কিন্তু জানা গিয়েছে রাজ্যের এবং সরকারি দপ্তরের বিভিন্ন শাখা কমিটিগুলিকেও নতুন করে সাজানো হচ্ছে বলে কিন্তু দাবি করা হচ্ছে। এই সভার বিষয়ে তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক আনন্দবাজার পত্রিকাকে জানান, তারা মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছেন। সংগঠনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর সচিবালয়ের কাছে সময় চেয়েছেন মন্ত্রী খোদ মানস ভূঁইয়া। এই আবহে মুখ্যমন্ত্রী দপ্তর থেকে এবং মুখ্যমন্ত্রী দপ্তর সময় দিলেই কিন্তু কলকাতায় তারা রাজ্য সরকারি কর্মচারীদের বড় সমাবেশ করতে চলেছেন কিন্তু জানানো হয়েছে। উল্লেখযোগ্য, পশ্চিমবঙ্গে উনিশশো সত্তর সালে পে কমিশন এবং পে কমিটি গঠন করা হয়েছিল গত উনিশশো সত্তর সালে। এই কারণে কেন্দ্রের যখন পঞ্চম বেতন কমিশন কার্যকর হয় তখন কিন্তু রাজ্যের চতুর্থ এবং কমিশন আসে, আর সপ্তমের জায়গায় বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে। উল্লেখ্য, কেন্দ্র সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের এবং অ্যাকচুয়ালি এফেক্ট দুই হাজার ছয় সালের এক জানুয়ারি, আর পশ্চিমবঙ্গের পঞ্চম বেতন কমিশনের এবং ন্যাশনাল এফেক্ট কিন্তু সেই দু হাজার ছয় সালের এক জানুয়ারি থেকে। এরপর কেন্দ্রের ষষ্ঠ বেতন কমিশনের ডিএ মিলতে শুরু করে দু হাজার ছয় সালের এক জুলাই থেকে, আর রাজ্যে পঞ্চম বেতন কমিশনে ডিএ দেওয়া শুরু হয় দু হাজার আট সালের এক এপ্রিল থেকে এবং একুশ মাস কিন্তু বকেয়া। এ থেকে কেন্দ্র সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের এবং কর্মীদের সপ্তম বেতন কমিশনের অ্যাকচুয়াল এফেক্ট দুই হাজার ষোলো সালের এক জানুয়ারি, আর কর্মচারীদের পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশনের ন্যাশনাল এফেক্ট দু হাজার ষোলো সালের এক জানুয়ারি থেকে। এরপর থেকে কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের ডিএ মিলতে শুরু করে দু হাজার ষোলো সালের এক জুলাই থেকে, আর রাজ্যে ষষ্ঠ বেতন কমিশনের অ্যাকচুয়াল এফেক্ট হয় দু হাজার কুড়ি সালের এক জানুয়ারি থেকে। ডিএ দেওয়া এবং শুরু হয় দু হাজার একুশ সালের এক জানুয়ারি থেকে এবং চুয়ান্ন মাস পর থেকে। বর্তমানে চৌদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর কেন্দ্র সরকারি কর্মীদের ডিএ বেড়ে তিপ্পান্ন শতাংশ হয়েছে। এই আবহে কেন্দ্র সরকারি কর্মীদের সঙ্গে এবং রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক বেড়েছে আরও। এই আবহে ডিএ আন্দোলনকারীদের দাবি, প্রাপ্য আরও উনচল্লিশ শতাংশ ডিএ দিতে হবে রাজ্যকে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এবং নিজেদের অবস্থানে অনড় থেকে কেন্দ্র হারে ডিএ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তবে কিছুটা ডিএ বাড়িয়ে কেন্দ্র রাজ্যের ফারাক ফের কিন্তু সেই কিছুটা কমানো হতে পারে কিন্তু বলে মনে করা হচ্ছে।